আজ শুনবেন মাথা কাটা লাশ।
না, আমি একা থাকবো না এখানে। আমার খুব ভয় লাগে এখানে।
এত ভয় যখন তাহলে এখানে চাকরিতে এলি কেন?
কি করব আমি? আর কোনো চাকরি তো পেলাম না আমি।
মরা দেখেছিস কখনো?
না।
দেখবি?
না।
দেখে নে, তোর মনের ভয় সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে।
কুন্দন, না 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 না, ওটা খুলিস না।
এটা খুলছে না কেন?
না না।
তাহলে মরা একে ধরে নেয়নি তো?
মরা তো মারা গেছে, ও কি করে ধরবে?
মরা সব কিছু করতে পারে।
হ্যাঁ, মরা তো শুয়ে আছে। না না, কুন্দন করিস না, না কুন্দন।
মরা আছে? ঠিক করে দেখ আর বল।
হ্যাঁ,
যখন আমি এখানে প্রথমবার কাজে লেগেছিলাম তখন আমারও খুব ভয় লাগতো। আস্তে আস্তে অভ্যাস হয়ে যায়। জানিস কি, মরারা হাসে, কাঁদে, কিন্তু আমি চুপ থাকি।
মরারা হাসে?
হ্যাঁ, যদি তুই কোনো মরাকে হাসতে এবং কাঁদতে দেখিস তাহলে কিচ্ছু করবি না, চুপ করে থাকবি।
হ্যাঁ, কিন্তু এ মরল কি করে?
খুন হয়েছিল এর, আর দ্বিতীয় মরাটা আসছে। শুনেছি যদি ওই মরাটার অবস্থা কেউ দেখে নেয় তাহলে অজ্ঞান হয়ে যাবে।
একটু সামলে, মরাটা দেখাই যাচ্ছে না।
কেন, কি আছে এই মরাতে?
না কিছু জিজ্ঞাসা কর, না কিছু দেখ, চুপচাপ এটাকে নিয়ে চলে যা। আমিই জানি আমি এটাকে নিয়ে কি করে আসলাম।
তোল এটাকে তাড়াতাড়ি।
আরে ওঠা না তাড়াতাড়ি,
আমি বলেছিলাম না একটু সাবধানে দেখবি।
আরে তাড়াতাড়ি নিয়ে চল।
ধর, সাবধানে।
তুই ওই আওয়াজটা শুনলি?
আওয়াজ? কোন আওয়াজ?
বুঝতে পারছি না, মনে হচ্ছে পেছন থেকে আসছে,
মরার নিয়ে যাওয়ার সময় পেছন ঘুরে না দেখাই ভালো।
কান্দার আওয়াজ।
চুপচাপ চল তারা, পেছনে দেখিস না, চলতে থাক। তাড়াতাড়ি রেখে দে এটাকে, সামলে নে, এখানে রাখ। তুই তাড়াতাড়ি মরাটার এন্ট্রি রেজিস্টারে করে দে, আমি চা খেয়ে আসছি।
কুন্দন, কুন্দন, আমাকে একা ছেড়ে যাস না, আমিও তোর সাথে যাচ্ছি।
আরে তুই একা কোথায়? এতগুলো মোড়া আছে না তোর খেয়াল রাখার জন্য?
আমিও যাবো তোর সাথে। আমি একলা এখানে মারা যাবো।
দেখ, একবার সাহস কর, যদি আজকে তুই এখানে একা না থাকিস তাহলে কখনোই থাকতে পারবি না। চল এন্ট্রি কর, আমি আসছি 15 মিনিটে।
কুন্দন।
হুম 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 হুম।
কে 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 এখানে?
ওই মেয়েটা কোথায়?
মেয়ে?
কোথায় আছে?
কোন মেয়ে?
ওই লাল কাপড় পরা।
লাল কাপড় কাপড়। দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো! কুন্দন, কুন্দন, দরজা খোল! কুন্দন, কুন্দন, দরজা খোল! কুন্দন, কুন্দন, দরজা খোল! কুন্দন, দরজা খোল!
কি হয়েছে?
কে জানে কি হয়েছে। 5 লাখ টাকার গাড়ি আর এভাবে রাস্তার মাঝখানে বন্ধ হয়ে গেল।
আগে কখন এরকম হয়েছিল কিছু?
না,
গড, রাত 2টো বাজে, কোনো মেকানিকও পাওয়া যাবে না। কিছু তো করতেই হবে। কারোর থেকে লিফট চেয়ে নি?
মাথা খারাপ হয়ে যায়নি তো তোমার? এত রাতে কারোর থেকে লিফট চাইবে তুমি? আর এমনিতেও এই জায়গাটা আমার ঠিক লাগছে না।
মিনি, কিছু তো করতেই হবে না, আমরা সারা রাত এখানে তো কাটাতে পারি না। ড্যাম, আমি ফোনও করতে পারছি না, ব্যাটারি ডেড হয়ে গেছে।
আমার ফোনটা দেখি, আমার ফোনেরও ব্যাটারি চলে গেছে।
দুজনের ফোনের ব্যাটারি একসঙ্গে শেষ হয়ে গেছে, কিছু বুঝতে পারলাম না। তুই গাড়িতে বস, আমি দেখছি।
হ্যাঁ।
আমি দেখছি, দাঁড়া।